ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে পাঠাইয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে পাঠাইয়া ডাক দিয়া বলতেছেন, ও নবীজি, আপনাকে আমি দুনিয়াতে পাঠাইছি, আমার উম্মত যারা আছে, আমার বান্দা যারা আছে, আপনার উম্মত যারা, তাদেরকে আমি একটা কিতাব দিয়েছি, যেই কিতাবের মাধ্যমে আপনি তাদেরকে হেদায়েত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম, আপনি তাদেরকে এই কোরআন তেলাওয়াত করিয়া শোনায়া শোনায়া তাদেরকে আপনি তাদের দিলকে, তাদের অন্তরকে আপনি আত্মশুদ্ধি করে দিবেন এবং তাদেরকে আপনি জান্নাতের রাস্তায় উঠায়া দিবেন। আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের গুনাহ মাফ কইরা আমি তাদেরকে রহমতের চাদর আবৃত কইরা নিব। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। কোরআনটা আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করেছেন। ইতিপূর্বে যত নবী পয়গম্বর আসছে, সকল নবী পয়গম্বরদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা নবী পয়গম্বরকে একটা একটা কইরা কিতাব দান করছে, আসমানি কিতাব দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। যেই আসমানি কিতাবগুলা তেলাওয়াত কইরা কইরা গুমরাহি মানুষ যারা আছে, যারা পথভ্রষ্ট যারা আছে, তাদেরকে সঠিক পথে আনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কিতাব দিয়েছেন। কি করছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কিতাব দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আপনি তাদেরকে তেলাওয়াত কইরা কইরা শুনাইবেন এবং তাদের দিল, তাদের অন্তরকে আত্মশুদ্ধি কইরা নিবেন। ওয়ায়ুযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, এই কিতাবের তেলাওয়াত শোনায়া শোনায়া আপনি তাদেরকে আত্মশুদ্ধি করবেন, তাদের দিলটাকে পরিবর্তন কইরা পথভ্রষ্টের যে রাস্তা আছে, তারা নাফরমানির রাস্তা যেটা আছে, সেটা থেকে তাদেরকে আপনি সরায়া নিয়ে আসবেন, আইসা তাদেরকে জান্নাতের রাস্তা আপনি দেখায়া দিবেন। সবাই দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم। শীষ দেওয়াটা কমান, শীষ দেওয়াটা কমায় দেন। إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
আলহামদুলিল্লাহ, চরটিকি ডগারের পার খানু মাহমুদিয়া হাফিজিয়া ক্যাডেট মাদ্রাসা ও মসজিদ ও যুব সমাজের উদ্যোগে হাফেজ ছাত্রদের দিস্তারবন্দি উপলক্ষে ষষ্ঠ বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব আলহাজ হজরত মাওলানা মুফতি শহীদুল্লাহ সাহেব দামাত বারকাতুহুম এবং আমার সামনে উপবিষ্ট মুরব্বী বাবারা, যুবক ভাইয়ারা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আসুন সবাই মিলে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এরকম একটা দ্বীনি মহতি মজলিসে আসার এবং বসবার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মজলিসগুলাতে যারা বসে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই মজলিসগুলোর মাধ্যমে যারা আসে এবং বসে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সগীরা গুনাহগুলা মাফ করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। এই মাহফিলগুলোর মাধ্যমে আলোচনা কি হয়? এই মাহফিলগুলোর মাধ্যমে আলোচনা এটাই হয়, কোরআন এবং হাদিস থেকে আলোচনা হয়। কোরআন এবং হাদিসের আলোচনা যেখানে হয় আর সেখানে যখন মানুষ বসে আলোচনা শুনে, এই আলোচনা থেকে যখন মানুষ কিছু কথা বাড়িতে নিয়ে যায়, আমল করে, নিজের জীবনকে সাজানোর জন্য কিছু কথাকে সে মেনে নেয়, তার জীবনের ভিতরে তার জীবনের সময় পার করার জন্য যখন সে এই কথাগুলো গ্রহণ করে এবং তার জীবন যখন পরিবর্তন হয়, তখনই এই মাহফিলগুলা সফল। তখন কি এই মাহফিলগুলা সফল, এই মাহফিলগুলা কামিয়াব, ওই ব্যক্তিটাও কামিয়াব, এই মাহফিলগুলা যারা করে তারাও কামিয়াব। তো এই জন্য এই মাহফিলগুলা শুধু এই যারা বসে তাদের জন্য যে ফায়দা এটাও না, আমাদের এলাকাবাসীর মাধ্যমে যারা কবরস্থানে যারা আছে, কবরে আছে, তাদের জন্য এই যতক্ষণ কোরআন এবং হাদিস থেকে আলোচনা হবে ততক্ষণ পর্যন্ত যদি কোনো কবরের ভিতর ভিতরে কোনো আযাব হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই কোরআনের আলোচনা হওয়ার কারণে এই কোরআনের আলোচনা যত দূর পর্যন্ত যায় তত দূর পর্যন্ত কবরের সকল আযাব মাফ করে দেয় আল্লাহ পাক রব্বুল আলামিন। ফায়দা আছে না? অনেক ফায়দা আছে। তো মূল আলোচনায় আমি চলে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে বানায়া পাঠাইছেন কি জাহান্নামে দেওয়ার জন্য না জান্নাতে দেওয়ার জন্য? জোরে বলেন, কোথায় দেওয়ার জন্য? জান্নাতে দেওয়ার জন্য। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে সুন্দর করে বলেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে পাঠাইয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে পাঠাইয়া ডাক দিয়া বলতেছেন, ও নবীজি, আপনাকে আমি দুনিয়াতে পাঠাইছি, আমার উম্মত যারা আছে, আমার বান্দা যারা আছে, আপনার উম্মত যারা, তাদেরকে আমি একটা কিতাব দিয়েছি, যেই কিতাবের মাধ্যমে আপনি তাদেরকে হেদায়েত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম, আপনি তাদেরকে এই কোরআন তেলাওয়াত করিয়া শোনায়া শোনায়া তাদেরকে আপনি তাদের দিলকে, তাদের অন্তরকে আপনি আত্মশুদ্ধি করে দিবেন এবং তাদেরকে আপনি জান্নাতের রাস্তায় উঠায়া দিবেন। আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের গুনাহ মাফ কইরা আমি তাদেরকে রহমতের চাদর আবৃত কইরা নিব। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। কোরআনটা আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করেছেন। ইতিপূর্বে যত নবী পয়গম্বর আসছে, সকল নবী পয়গম্বরদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা নবী পয়গম্বরকে একটা একটা কইরা কিতাব দান করছে। আসমানি কিতাব দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। যে আসমানি কিতাবগুলা তেলাওয়াত কইরা কইরা গুমরাহি মানুষ যারা আছে, যারা পথভ্রষ্ট যারা আছে, তাদেরকে সঠিক পথে আনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কিতাব দিয়েছেন। কি করছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কিতাব দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আপনি তাদেরকে তেলাওয়াত কইরা কইরা শুনাইবেন এবং তাদের দিল, তাদের অন্তরকে আত্মশুদ্ধি কইরা নিবেন। ওয়ায়ুযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, এই কিতাবের তেলাওয়াত শোনায়া শোনায়া আপনি তাদেরকে আত্মশুদ্ধি করবেন, তাদের দিলটাকে পরিবর্তন কইরা পথভ্রষ্টের যে রাস্তা আছে, তারা নাফরমানির রাস্তা যেটা আছে, সেটা থেকে তাদেরকে আপনি সরায়া নিয়ে আসবেন, আইসা তাদেরকে জান্নাতের রাস্তা আপনি দেখায়া দিবেন। আসলে মূলত আমরা এই কোরআন থেকে সরে আছি। কোরআন থেকে আমরা, যে কোরআনটা আমাদের নাজাতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, এই কোরআন থেকে আমরা অনেক দূরে আছি। কেমন দূরে আছি? কোরআনটাকে ঘরের ভিতরে রাখছি তো রাখছি, এই কোরআনটা ধরার মতো দশ বৎসরেও সময় হয় নাই আমার, হয়নি আমার, দশ বৎসরের ভিতরেও সময় হয় নাই এই কোরআনটা ধরার জন্য। অথচ এই কোরআনটা আল্লাহ পাক রব্বুল আলামিন দিছেন মানুষের হেদায়েতের জন্য। কিসের জন্য? মানুষের হেদায়েতের জন্য।
এই কোরআনে কি সুন্দর আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে নবী পাঠাইছেন মানুষদেরকে যেন এই কোরআন, এই কিতাবগুলো তেলাওয়াত কইরা শোনায় শোনায় যেন মানুষদেরকে জান্নাতের রাস্তা দেখাইতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন দিচ্ছেন। ঠিক তেমনি আমাদের এই কোরআনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা গুণের কথা বলছেন। কয়টা গুণের কথা? দুইটা গুণের কথা বলছেন। যে আয়াত তেলাওয়াত করছি এই আয়াতের মাধ্যমে দুইটা গুণের কথা বলছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وَأَمَّا مَنْ خَافَ مَقَامَ رَبِّهِ وَنَهَى النَّفْسَ عَنِ الْهَوَى وَأَمَّا مَنْ خَافَ مَقَامَ رَبِّهِ وَنَهَى النَّفْسَ عَنِ الْهَوَى। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী আপনি ডাইকা ডাইকা মানুষদেরকে বইলা দেন, যাদের ভিতরে আমি রবের সামনে দাঁড়ানোর ভয় আছে, যাদের ভিতরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়ানোর ভয় আছে, তারা কোনোদিন নাফরমানি করতে পারে না, তারা কোনোদিন জিনার কাজ করতে পারে না, তারা কোনোদিন সুদের কাজ করতে পারে না, তারা কোনোদিন চাঁদাবাজির কথার মাধ্যমে নাম লেখাইতে পারে না, তারা কোনোদিন মানুষের মাল আত্মসাৎ করতে পারে না। যাদের ভিতরে রবের ভয় আছে তারা কোনোদিন নামাজ ছাড়তে পারে না। রবের ভয় থাকলে কেউ নামাজ ছাড়তে পারেনি? বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় থাকলে কি নামাজ ছাড়তে পারে? আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় থাকলে তারা কোনোদিন নামাজ ছাড়তে পারে না। মুরব্বী বাবারা কথাগুলো মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় যাদের অন্তরের ভিতরে আছে তারা কোনোদিন নামাজ ছাড়তে পারে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানি করতে পারে না। মুসলমানগুলার মাথা থেকে এমন ভাবে, মাথার ব্রেন থেকে এমন ভাবে এই কথাগুলা সরে গেছে যে এই দুনিয়া থেকে আমাদের চলে যাইতে হবে, এই দুনিয়ার পরে আমাদের আরেকটা জগৎ আছে। আরেকটা জগৎ এমন একটা জগৎ যেই জগতের ভিতরে আমাদের হায়াত শুরু হবে কিন্তু হায়াত শেষ হবে না। আসেনি জগৎ? হায়াত শুরু হবে কিন্তু হায়াত শেষ হবে না। এই দুনিয়া তো ক্ষণস্থায়ী জিন্দেগি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে জানায় দেয়, আইনামা।